প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার YouTube channel Zakir's Bangla Grammar সলিউশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একাদশ, দ্বাদশ ও আলিম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জফলার উচ্চারণের নিয়ম। চলুন আমরা হাতে কলমে জফলা উচ্চারণের পাঁচটি নিয়ম আলোচনা করি। এক নম্বর, আদ্য বর্ণের জফলা যুক্ত হলে বর্ণটির উচ্চারণে সামান্য শ্বাসাঘাত পড়ে। যেমন ব্যর্থ, বজফলা থয়রে ব্যর্থ, আমরা উচ্চারণ করি ব্যর্থ, বজফলা আকার বয়সনের থয় আকার থ, ব্যর্থ। অনুরূপভাবে ব্যবস্থা, ব্যবস্থা, ব্যথা, ব্যথা, ন্যস্ত, ন্যস্ত, ত্যক্ত, ত্যক্ত, ব্যবসা, ব্যবসা, ব্যাকরণ, ব্যাকরণ, ন্যায়, ন্যায়। নাম্বার দুই, আদ্য জফলার সঙ্গে আকার থাকলে জফলাযুক্ত ব্যঞ্জনটি একারান্ত উচ্চারিত হয়। যেমন ত্যাগ, ত্যাগ, ব্যাখ্যা, ব্যাখ্যা, ধ্যান, ধ্যান, শ্যামল, শ্যামল। নাম্বার তিন, আদ্য জফলার পর রসিকার কিংবা দীর্ঘকার থাকলে জফলাযুক্ত ব্যঞ্জন একারান্ত উচ্চারিত হয়। যেমন ব্যক্তি, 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 ব্যতীত, ব্যতীত, ব্যথিত, ব্যথিত, ব্যতিক্রম, ব্যতিক্রম। নাম্বার চার, মধ্য অন্ত জফলা ব্যঞ্জনকে দ্বিত্ব করে। যেমন অধ্যক্ষ, বানান হচ্ছে স্বরে ধ্বজফলা যুক্তক্ষ, উচ্চারণ করে অধ্যক্ষ, অধ্যক্ষ, গদ্য, গদ্য, মধ্য, মধ্য, ধন্য, ধন্য, শস্য, শস্য, বন্যা, বন্যা। নাম্বার পাঁচ, সংযুক্ত ব্যঞ্জনের সঙ্গে যুক্ত মধ্য অন্ত জফলা অনুচ্চারিত থাকে। যেমন সন্ধ্যা, সন্ধ্যা, সন্ন্যাসী, সন্ন্যাসী, স্বাস্থ্য, স্বাস্থ্য, দারিদ্র, দারিদ্র। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।